তো বর্তমানে আছে হচ্ছে আমাদের পুরাতন বাসায়। অলরেডি ওই যে চঞ্চল আর বড় ভাই চলে আসছে। চার পাঁচ বছর ধরে কোনো মানুষ বসবাস করে না। এই ঝাঁটা দিয়ে এখন আমি এই যে রুমগুলো পরিষ্কার করবো, কারণ রুমের ভিতরে অবস্থা খুবই খারাপ। এই যে বড় ভাই একটা জানলা তৈরি করে দিচ্ছে টমেটো গাছের জন্য। এই যে ফুল গাছ দেখেন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। তো পাঁচশো টাকার কাজ করে দিচ্ছে আমার। একটা উদ্যোক্তা হওয়ার জন্য দেখা যাচ্ছে এখানে কিছু মুরগি বা হাঁস পালন করব। ইমরান, আমরা কি এই জায়গায় পরিষ্কার করতে পারবো?
ইনশাল্লাহ।
বন্ধু চঞ্চল, আসসালামু আলাইকুম। তো বর্তমানে আছে হচ্ছে আমাদের পুরাতন বাসায়, আর এখানে আসার কারণটা আমি বলতেছি, তার আগে একটু সামনের দিকে যাই। অলরেডি ওই যে চঞ্চল আর বড় ভাই চলে আসছে, পাশাপাশি আলিফ, ওই যে হাই, তো ওরা এসে আগে কাজ শুরু করে দিছে। মূলত আজকে আমাদের পুরাতন বাসায় আসার কারণ মানে আমাদের এই যে বাড়ির অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রায় চার পাঁচ বছর ধরে কোনো মানুষ বসবাস করে না, যার কারণে বাসাটা পড়ে আছে। তো আমরা ভাবছি যে এখানে একটা কিছু পালন করব, মানে উদ্যোক্তা হব, যার কারণে আজকে আমরা এই সবগুলো মানে যত ঘাস আছে জঙ্গল আছে ওইগুলো আমরা পরিষ্কার করব। তো আমরা আগে এই দুই রুমে থাকতাম, আমাদের থাকার মতো মূলত এই দুইটা রুম ছিল। এই যে ভেতরের পরিবেশ দেখেন কি অবস্থা, এখানে বাদুর মাদুর হাগিছে, মানে ইঁদুর মিঁদুর। আর এই যে এই সেই রুম, মানে যেখানে অনেক আমাদের স্মৃতি আছে লুকাই, তো এখানে আমরা থাকতাম। আর বাড়ির পরিবেশ প্রায় হচ্ছে ভুতুরি ভুতুরি অবস্থা, মানে অনেক দিন মানুষ এখানে বসবাস নাই, তো যার কারণে এই অবস্থা। আমরা দেখি কতদূর পর্যন্ত আর কি মানুষ থাকার মতো এখানে পরিবেশ তৈরি করতে পারি। অলরেডি যে এখানে চঞ্চলেরা বড় ভাই মানে আর কি ইমরান কাজে লাগে পড়ছে, আমিও লাগবো, বেশি কথা বলবো না। ইমরান, আমরা কি এই জায়গায় পরিষ্কার করতে পারবো?
ইনশাল্লাহ।
বন্ধু চঞ্চল, পরিষ্কার হয়ে গেছে, মানে তাদের কনফিডেন্স আছে যে এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারবো। এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, তো এখন আমরা স্টার্ট করছি কাজ। আর কি কতক্ষণে এই যে আশেপাশে যদি দেখাই এই জঙ্গলগুলো পরিষ্কার করতে পারি। মোটামুটি চার ভাগের মানে দুই ভাগ হয়ে গেছে। আর এই যে আমাদের চঞ্চল মানে ওখানে ঘাস আছে, এগুলো কুবাই দিচ্ছে। আর এদিকে আমাদের বড় ভাই মানে টমেটার আর কি একটা কি এটা কি তৈরি করছেন বড় ভাই?
জাংলা।
হ্যাঁ, টমেটার জাংলা। এই যে টমেটো মাশাল্লাহ ধরছে, ফুল আসছে, যার কারণে বড় ভাইয়ের আর কি মন চাইলো যে এইভাবে নাকি ধরলে মানে এইভাবে জানলা করে দিলে নাকি অনেক টমেটো ধরে, যার কারণে বড় ভাই করে দিচ্ছে। দেখা যাক কত দূর হয়। তবে এই ভাঙাচোরা পুরাতন বাসায় কিন্তু একটা ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই যে ফুল গাছ দেখেন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, পুরাটাই মানে কি বলবো একটা অন্যরকম ফিল দেখেন। আর অনেক সুগন্ধ ছড়াচ্ছে এই ফুল থেকে। এটা গাঁদা ফুল, অনেক বড় বড় সাইজের। এদিকে সম্পূর্ণই কিন্তু চঞ্চল পরিষ্কার করছে, আর বেচারা মানে কুবাই যাচ্ছে কুবাই যাচ্ছে। বন্ধু কিন্তু পাঁচশো টাকার কাজ করে দিচ্ছে আমার। ওইদিকে চঞ্চল আর বড় ভাই কাজ করছে, তাই ভাবলাম এই যে ঝাঁটা মানে ঝাঁটা আমার হাতে, এই ঝাঁটা দিয়ে এখন আমি এই যে রুমগুলো পরিষ্কার করবো, কারণ রুমের ভিতরে অবস্থা খুবই খারাপ, গন্ধ বের হচ্ছে। তো যতটুকু ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায় করে দিই, তাহলে কাজগুলো আগাই যাবে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি পরিষ্কার করে ফেলছি। এই যে দেখেন পুরো জায়গাটা মোটামুটি আর কি বসবাস করার মতো যোগ্য হয়ে গেছে। এই যে বড় ভাই একটা জানলা তৈরি করে দিচ্ছে টমেটো গাছের জন্য, ইনশাআল্লাহ দেখতে সুন্দরই লাগছে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানে বসবাসযোগ্য বাড়ি। এর আগে ঝড়ে এই জিনিসটা মানে ভেঙে গেছিলো এই দালানটা, যার কারণে বড় ভাই আর কি বুদ্ধি বের করছে যে এখানে আর কি বেড়া দেওয়া লাগবে, যার কারণে যে বড় ভাইয়ের চঞ্চল মিলে এগুলো হচ্ছে খেজুর গাছের ডালপালা দিয়ে এইখানে বেড়া তৈরি করছে, মানে এই ফাঁকা জায়গাটুক বন্ধ করার জন্য।
এই দুই বেচারা সকাল থেকে অনেক পরিশ্রম করছে, মানে বিনা স্বার্থে। দেখেন এই যে এখন পর্যন্ত পরিশ্রম করছে। তো এখন এই যে এখানে কিছু ময়লা আছে, তো কোদাল দিয়ে আর কি আমি এগুলো নিয়ে বাইরে বাইরে ফেলাবো। আলিফ আসো নাকি দাদা, একটু তুলে দাও, আমি বাইরে নিয়ে ফেলাই দিই। এখন অলরেডি দুইটা বাজে গেছে, মোটামুটি কাজ কমপ্লিট। দেখা যাচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলছি, শুধুমাত্র এই মাটিগুলো বাইরে নিয়ে ফেলাইলেই দেখা যাচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ প্রায় তিন চার ঘন্টা আর কি পরিশ্রম করার পরেই যে আমাদের ফাইনালি ফলাফল, এত সুন্দর পরিবেশ তৈরি করতে পারছি। আর সম্পূর্ণ কিন্তু আমাদের বড় ভাইয়ের জন্য। Thank you বড় ভাই। এখন অনেকেই বলবেন যে ভাই এত কষ্ট করে ভূতের বাড়িকে কি জন্য পরিষ্কার করলেন? আসলে আমি চাচ্ছি যে একটা উদ্যোক্তা হওয়ার জন্য। দেখা যাচ্ছে এখানে কিছু মুরগি বা হাঁস পালন করব। আর আমি তো নতুন, যেহেতু আপনারা যদি দেখা যাচ্ছে গ্রাম বাংলায় বা অভিজ্ঞতা থাকে বা জানাশোনা আছে যে কেউ হাঁস পালন করে বা মুরগি পালন করে, তাদের থেকে একটু পরামর্শ নিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে হাঁস পালন করব নাকি মুরগি পালন করব। কারণ এই বাসাটা এতদিন ভূতের বাসা হয়েছিল, এত কষ্টের পরে আমরা ফাইনালি একটা পরিবেশ তৈরি করছি। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এখানে হাঁস পাললে ভালো হবে না মুরগি পাললে। তো বাসায় বসেছিলাম, যার কারণে ভাবলাম যে একটা উদ্যোক্তা হওয়া উচিত, যেহেতু বেকারি বসে আছে কিছু একটা করা উচিত পড়ালেখার পাশাপাশি, যার কারণে এই ডিসিশনটা নিছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সফল হইতে পারি বা একটা উদ্যোক্তা হতে পারি। তো মূলত আজকের ভিডিওটা তেমন করার ইচ্ছা ছিল না, জাস্ট আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে হচ্ছে এমন একটা পরিকল্পনা নিছি। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।